আয় বিয়া করো নাই কে কে হাত উঠাও। ওই দাদা মুরব্বি মুরব্বি কইতাম না আবার। হ্যাঁ? এই মুরব্বি মুরব্বি আপনারা হাত উঠেছেন কেন আবার? না আমরা হুজুররা যা কই তাই তো দোষ, বোঝেন না? মানে হাত ও হাত তো মুরব্বিরে উঠেছে, তখন আমি ওনারে মুরব্বি কইতাম না যুবক কইতাম? ওই যে আমগো কুমিল্লার এক হুজুর মুরব্বি মুস্তাক ফয়েজি হুজুর মুরব্বি মুরব্বি কয় বিপদে বিপদে পড়ে গেছে। বেচারা একটা পরিবেশের কারণে বলে ফেলছে, মুরব্বি উঠে যাচ্ছে তাই ডাক দিয়ে কইছে মুরব্বি মুরব্বি। মানে মুরব্বি মুরব্বি আপনারা বিয়ে করেন নাই? ও ভুলে উঠে ফেলাইছে। হায় হায় সর্বনাশ। আয় যুবক ভাই বিয়ে করো নাই কে কে একটু হাত উঠাও তো। আবু সাইদের মতো কারা আছো হাত উঠাও। আবু সাইদের মতো যুবক দেখতে চাই, কই নারা দাও দাও, তোমরা একটা তাকবীর দাও, আল্লাহু আকবার, আল্লাহ তাকবীর। না হুজুর হয় নাই, গত বছরের চেয়ে আওয়াজ কম হয়েছে। গত বছর তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ভয়ে ভয়ে ছিলেন, এ বছর তো না, এ বছর আওয়াজ আসতে হলো কেন? কি হয় ঠিক না? জোরে বলেন ঠিক নেই? স্বাধীন বাংলাদেশে স্বাধীন ইমানদার মুসলমান বীরের বেশে লিল্লাহে তাকবীর আর আল্লাহু আকবারের স্লোগান দিবে, গৌর গোবিন্দর মতো নারায় তাকবীর আর আল্লাহু আকবারের ধ্বনিতে শাহজালাল ইয়ামানি যেমন গৌর গোবিন্দর মসনদকে তছনছ করেছিল, রংপুরের জমিন থেকে আবু সাইদের মতো যদি আবার ইসলামের জন্য, বাতিলের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসার রক্ষার জন্য, ঈমান রক্ষার জন্য রংপুরের মুসলমান আবু সাইদের মতো যদি বুক পেতে দাঁড়াইতে হয় ইসলামের জন্য, কারা কারা দাঁড়াইতে রাজি আছো আল্লাহকে দেখা দাও। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, বিশ্বের মুসলিম এক হও এক হও।
কষ্ট হইতেছে আপনাদের?